তো শয়তানের সাথে যুদ্ধ কারা কারা করবেন? ডাইন হাত তোলেন দেখি। শয়তানের সাথে যুদ্ধ করবেন, শয়তানের সাথে যুদ্ধ করবেন। হুজুর শয়তান কেমন তা তো জানি না, তো এই যে দেখিয়ে দিচ্ছি, শয়তানে যে আবুল সরকার, আবুল সরকারের পক্ষে যারা গান গাবে ওরাও শয়তান, আবার যারা সমর্থন করবে ওরাও শয়তান। যারা ওকে অ্যারেস্ট করা হয়েছে, পুলিশ ওকে অ্যারেস্ট করেছে, মামলা হয়ে গেছে, ওরা অ্যারেস্ট করে এখন জেলখানায়। তো ওর জামিনের জন্য যারা লড়বে তারাও শয়তান। কথা ঠিক না বে ঠিক? যে উকিল জামিনের জন্য হ্যাঁ উকালতনামায় সই করবে ও শয়তান, যে ও জামিন দেবে ও শয়তান। তো শয়তান কয়টা দেখাবার? তো এইরকম মাল আছে না নেই? আমাদের সমাজেও আছে না নেই? দোকানে বসে বসে দেখা যায় আবুল সরকারের পক্ষে গুণগান গাচ্ছে, এমন কি বা তো ভুল বুঝলিস গো, আছে না নেই? এ মাল আছে না নেই? তাহলে শয়তান আর কয়টা দেখাবো? এদের সাথে যুদ্ধ করার হুকুম দিয়েছেন কে? হুকুম দিয়েছেন আল্লাহ। সূরা নিসা 76 নম্বর আয়াত। আল্লাহ এখানে বলে দিলেন, ফাকাতিলু, যুদ্ধ করো তোমরা, আউলিয়া আশ-শাইতান, শয়তানের বন্ধুদের সাথে। পরিষ্কার দলিল। এখন কোরআন বলেছে, যদি এই কথা আমি বলতাম কোরআন বাদ দিয়ে, তাহলে তো আমার এত বেল নাকি? তো আল্লাহ বলেছেন বলে হয়তোবা কেউ নড়াচড়া করছে না আশেপাশে, তারপরও হয়তোবা উকি ঝুঁকি দিতে পারে। শয়তান তো, শয়তানের কাজ তো ষড়যন্ত্র করে, নাকি বলেন? ষড়যন্ত্র করা শয়তানের কাজ। এই জন্যে কোরআনের মাহফিলে আসতে হবে, কোরআন বুঝতে হবে, তারপরে কথা বলতে হবে। মন্তব্য অযথা করা যাবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। সবাই পিছন কর ভাইরা, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে মেসেজ দিয়ে বলে দিলেন, মুমিন চিন্তা নাই, ভয় নাই, মনে রেখো, মনে রেখো, শয়তানদের যত চক্রান্ত, যত ষড়যন্ত্র আমি আল্লাহ তাআলা সব দুর্বল করে দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।